একটি দেখেন বাঁশ খাট যেটা বলা হয়,
খাট দেখেন, খাটের কোয়ালিটি দেখেন,
কোয়ালিটি পূর্ণ একদম থাকতেছে 6 ফিট বাই 7 ফিট। এই যে নকশাগুলো দেখেন, একটি দেখছিলাম 6 ফিট বাই 7 ফিট দেখেন।
6 ফিট বাই এটা জনপ্রিয় খাট, খুব খুব চলাচল।
ময়ূর, ময়ূর নাকি না আঁচল খাট,
ময়ূর আঁচলও বলা যায়, ময়ূর খাটও বলা যায়।
মানে যে যেটাই চিনে।
যাদের পার্সোনাল ভাবে খাট দরকার, পার্সোনাল 5 ফিট।
আচ্ছা, 5 ফিট। আচ্ছা, এই দেখেন।
আমরা 5 ফিট খাট সচরাচর বানাই না, এটা তো আপনি ভালো করে জানেন, খরচের সাথে মিলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 3.5 ইঞ্চির উপরে করা, লেগ সাইড সেম ডিজাইন।
আচ্ছা, কালেকশনে তো শেষ নাই, কোনটা ছেড়ে কোনটা দেখাবো দেখেন।
এগুলো সব 26-এর ডিজাইন,
26-এর ডিজাইন। আচ্ছা দেখেন কত সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে।
26-এর।
5 সিটের সোফা, ভিক্টোরিয়া শেপে পায়াটা খুব সুন্দর একটি। কত ইঞ্চি কাঠের উপরে গাড়ি এটা?
এটা আপনার এই কাঠগুলো হইলে আপনার 2 ইঞ্চি, এটা 3 ইঞ্চি, পায়া হইলে 5 ইঞ্চি আছে, 5 ইঞ্চি।
আচ্ছা, 5 ইঞ্চি থাকতেছে।
একটা ম্যাট্রেস আছে এটার সাথে, একটা ম্যাট্রেসের সাথে এটার সাথে ফ্রি বেডরুম ফ্রি।
এর ম্যাট্রেস কি ফ্রি না দাম ধরে? আচ্ছা, ফ্রি দিয়ে দিবেন বেডরুম সেটটি,
হ্যাঁ, এবং একটা ড্রেসিং টেবিলের সাথে পুরো ফ্রি, এটাও দিয়ে দেবো।
এটাও দিয়ে দিবেন, মানে বসে সাজুগুজু করতে পারবে বা কাজ করতে পারবে।
জি, সাজুগুজু করবে, এই যে দেখেন,
আচ্ছা,
খালি নিবে আর মেকআপ করবে আর এই যে সাজ।
তো ভাই সবকিছু দিয়ে দিলেন, মেকআপ বক্স তো কিনে দেওয়া লাগে ভাই।
ওইটা তো আর দেওয়া সম্ভব না, জায়গা ক্লিয়ার আছে।
আর কাঠগুলো কি ব্যবহার করছে এই দেখেন, কাঠগুলো দেখেন,
কাঠের ফাইবার গুলো দেখান, আমাদের 80% শার্ট, 20% পল, এগুলো মাঝখানে খালি কাঠ, একদম খালি তক্তা।
ফালির তক্তা। আচ্ছা, খুব সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচারের তৃতীয় নাম্বার দোকানে। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
তো ভাই আজকে চলে আসলাম আবারও আপনাদের শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন
ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোডে ময়লার মোড়, ইনফিনিট মার্কেটের সাথে দোকানটাই। অবশ্যই আমার নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন।
সরাসরি। আচ্ছা, তো ভাই আজকে কি কি প্রোডাক্ট দেখাবেন?
আজকে মানে একটা বেডরুম সেট দিব, পুরো বেডরুম সেট, একটা সেট আছে।
বেডরুম সেট. আচ্ছা
এটা সেট অনেক কষ্ট করে বানাইছি, দেখি যদি কারো পছন্দ হয় নিবে।
আচ্ছা,
যেমন ড্রেসিং টেবিলটা,
ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল থাকতেছে, কাঠগুলো দেখেন।
ড্রেসিং টেবিল,
এর পাশে ড্রেসিং টেবিল থাকতেছে, আলমারি এটা থাকতেছে,
এই যে আলমারি থাকতেছে, এটা যে ভিতরটাও দেখতে চাইলে দেখতে পারবেন। আমাদের একটা জিনিস আমাদের এই, এটা একটু বললে হয়, আমাদের পরিপূর্ণ কাঠগুলো শুকনো না, 50 বছরের গ্যারান্টি, কাঠ গুনে খাবে চেঞ্জ।
একটি ফালির তক্তা কাঠের থাকতেছে। আচ্ছা, 50 বছরের ভিতরে।
জি ইনশাআল্লাহ 50 বছরের
আচ্ছা, টু পার্টের একটি আলমারি থাকতেছে।
আলমারি, ড্রেসিং টেবিল তো দেখাইছেন।
আচ্ছা,
আর শোকেস হলে এই যেটা
ওয়াল ক্যাবিনেট এই যে এটা থাকতেছে, বের দেখেন।
চার পাল্লা থাকতেছে, ভিতরে কাঠ থাকতেছে গামারি, আর খাট থাকতেছে এই যেটা
আচ্ছা, খাট থাকতেছে, এই যে দেখেন,
একটা পুরো বেডরুম সেট,
পুরো বেডরুম সেট থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট তো এটা খাট।
6 ফিট বাই 7 ফিট।
কত ইঞ্চি সলিড কাঠ হবে এটা?
এটা 3 ইঞ্চির উপরে করা।
3 ইঞ্চির উপরে। আর এই যে কাঠগুলো দেখেন
এখন কিন্তু পাকা 2.5 ইঞ্চি আছে।
সলিড।
আমাদের কাঠ হইলে 3 ইঞ্চি কাঠ নেওয়া, 3 ইঞ্চি কাঠ নেওয়া, আপনার আছে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি আছে অবশ্যই।
আচ্ছা, 2.5 ইঞ্চি অবশিষ্ট সেমি বক্সে তো।
Semi box.
আচ্ছা, তো ভাই এই বেডরুম সেটের প্রাইসটা কিরকম চাচ্ছেন?
এটা বেডরুম সেট এটা তার চয়েস মতো নিবে।
আচ্ছা, তো এই চারটা প্রোডাক্টের বেডরুম সেটের প্রাইসটা কত চাচ্ছেন?
1 লাখ টাকা থাকতেছে।
1 লাখ, একবার বরাবর ফিক্সড।
1 লাখ টাকা প্রাইস, 1 লাখ টাকা। একটা ম্যাট্রেসও থাকতে,
ম্যাট্রেস থাকবে আর এই ছোট্ট একটি টোল থাকতেছে এবং কালার তো অবশ্যই করে দিচ্ছেন।
ফুল থাকতে। কালার কমপ্লিট করে দিব, গাড়ি ভাড়া দিয়ে নিয়ে চলে যাবে।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
এরপর সোফা দেখ, সোফা
সোফা সেট, খুব সুন্দর একটি সোফা সেট থাকতেছে ভিউয়ার্স দেখেন, 2 2 1 5 সিটের।
25-এর মডেলের সোফা, সোফা 2 2 1 5 6।
আচ্ছা, বক্স সিটের বক্সে থাকতেছে। আর এটার বড় একটি তো সেন্টার টেবিল থাকবে, আর ছোট থাকবে নাকি ভাই?
হ্যাঁ, বড় একটা টেবিল। না, ছোট টেবিল না এগুলো।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে ওইটার?
এটা 32,000 টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে।
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি থাকছে।
আচ্ছা, কালার করলে তো এই যে এরকম চিক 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 করবে।
32,000। এটা তো শুধু এক টান দেওয়া হয়েছে, এটা তো ফুল কমপ্লিট হয় না।
মাত্র এক টান খাওয়ানো হয়েছে। আচ্ছা, এর পাশে আর কোনটা থাকবে?
এরপরে
আর একটা সোফা, এই যে সেগুন কাঠের 2 2 1 5 সিটের
5 সিটের আপনার দাম 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
যাদের আকাশমণি কাঠের খাট দরকার,
আকাশমণি কাঠের।
এভেলেবেল হবে না, যেহেতু ডিজাইন দিলে আমি অর্ডার করে বানাইও দিতে পারবো, এভেলেবেল আমাদের।
আচ্ছা, কত ইঞ্চি কাঠের উপরে?
এটা 3 ইঞ্চি আছে, সলিড 3 ইঞ্চি,
সলিড। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সে
6 ফিট 7 ফিট, 20,500 টাকা দাম।
20,500 টাকা। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর সোফা, না দিলে
এই যে আরেকটি সোফা, মানে সোফার কালেকশন অনেক বেশি থাকতেছে আজকের ভিডিওতে। ভিউয়ার্স দেখেন, এই যে কত সুন্দর সুন্দর কাঠের কোয়ালিটি এবং সোফাটা দেখেন, 2 2 1 5 সিটের উপরে সম্পন্ন।
কাঠের কোয়ালিটি গুলো দেখ। হ্যাঁ, 2 2 1 5 6।
এই যে সাইটের ডিজাইনটা, এটা কি গ্লাস আর নকশা, গ্লাস টেবিল হবে নাকি?
টেবিলটা গ্লাসের হবে।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইস হলো 35,000, 35,000।
35,000। আচ্ছা, এর পাশে এই যে আরেকটি দেখছিলাম 32,000, ডাবল হাতা বক্স সোফা যেটা বলা হয়।
এটা 32,000 টাকা, ডাবল হাতা।
এই দেখেন নকশাগুলো,
কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভাই, চাপা মেরে মাল বিক্রি করি না, কাঠের কোয়ালিটি গুলো দেখেন।
এই যে ফুল সেগুন কাঠের। যারা কম দামে ফার্নিচার নিতে যাচ্ছেন তারা উত্তরা শাহ আলম ফার্নিচার চলে আসবেন। ওনাদের কয়েকটি শোরুম আছে।
রাজুকিয়া যাদের ড্রেসিং টেবিল দরকার, 4-5 চাল ড্রেসিং টেবিল মাত্র 18,000 টাকা।
চাল ড্রেসিং টেবিল, আচ্ছা খুব সুন্দর, এই যে দেখেন,
হয়তো বা দেখাইতে পারতেছি না আপনাদের,
এবং স্পট লাইট থাকতেছে। আচ্ছা, 18,000 টাকা।
থাকতেছে 18,000 টাকা।
আচ্ছা, এর পাশে আর কি দেখেন ভাই?
এই যাদের সোফা দরকার, কাঠের খিলের সোফাটা, সম্পূর্ণ খিলের সোফা, নতুন ডিজাইন, 26-এ
আচ্ছা, 26-এ।
নতুন ডিজাইন,
আচ্ছা, 2 2 1 5 সিটার
1 5 সিটের দাম মাত্র 37,000 টাকা, 30,000।
37,000 টাকা। আচ্ছা, এর পাশে আর কি দেখেন?
এরপরে
ওয়ারড্রব, এই দেখেন ওয়ারড্রবের কালেকশন গুলো দেখেন।
15,500, ভিতরে কেরাসিন কাঠ, বাহিরে সেগুন কাঠ।
15,500, ওটাও 15,500।
15,500, 15,500 ফিক্স প্রাইস, দামাদামি থাকবে।
আচ্ছা, ফিক্সড, কোনো দামাদামির অপশন নাই।
এই যে ছোট, যাদের ছোট ফ্যামিলি, ছোট ড্রেসিং টেবিল দরকার, জায়গা কম, তাদের জন্য এটা। ভিতরে বক্স আছে, দাম মাত্র 12,000 টাকা।
আচ্ছা, স্পেশাল কোয়ালিটি। আচ্ছা, এই যে আরেকটি আছে
এই যে একটা ভিতরে জায়গাটা দেখ, এই যে ভিতরে কাঠটা দেখেন,
আলমারি প্লাস ড্রেসিং টেবিল। এই যে দেখেন র অবস্থায়, খুব সুন্দর একটি কাঠের উপরে থাকতেছে র অবস্থায়, 15,500।
কাঠ, কাঠের কোয়ালিটি গুলো দেখেন। 15,500, 15,500।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
এরপরে এই যে ড্রেসিং টেবিল
এই যে আরেকটি ড্রেসিং টেবিল দেখেন,
15,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা।
15,000 টাকা, 1,000 টাকা। আচ্ছা, 14,000,
এই যে এটা 14,000।
এটাও 14,000।
জি।
আচ্ছা, খুব সুন্দর একটি রাউন্ড শেপের ভিতরে গ্লাস থাকতেছে। আচ্ছা,
এই যে একটা খাট থাকছে, অফারের খাট, অফারের খাট, চিটাগং সেগুন, 3 ইঞ্চি মোটা, 2.5 ইঞ্চি আছে, দাম মাত্র 23,000 টাকা, সীমিত সময়ের জন্য 23,000 টাকা, 2.5 ইঞ্চি আছে।
অফারের। আচ্ছা আচ্ছা, 23,000, 23,000, 2.5 ইঞ্চি। আচ্ছা, পিছনে একটি বল শোকেস দেখছিলাম।
বল সুকেস, এটা জনপ্রিয় সুকেস, সম্পর্কে তো আপনি ভালোই জানেন, ধারণাও আছে।
আচ্ছা, খুব সুন্দর একটি
ভিতর বাহির যা আছে সব সেগুন, সম্পূর্ণ সেগুন।
সম্পূর্ণ সেগুন। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট,
45 রেট ছিল, এখন 40,000 টাকা, 40,000, 5,000
40,000 টাকা। মানে 5,000 টাকা কি ডিসকাউন্ট দিলেন না লাভ ছেড়ে দিলেন?
কম দিয়ে দিচ্ছে, এটা কারখানার ব্যবসা কম।
আচ্ছা আচ্ছা, এই যে এই সাইডে কিছু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম বেশ কিছু।
অল ক্যাবিনেট এগুলো হলো আজকে পার্সোনাল কিছু অল ক্যাবিনেট দেখাবো।
আচ্ছা,
এগুলো হলো ভিতরে বোর্ড, বাহিরে সেগুন কাঠের। 6 ফিট হলো 20,000 টাকা, 5 ফিট হলো 18,000, 18,000 কম বেশি।
18,000 টাকা। আচ্ছা, মানে 2,000 টাকা কম বেশি থাকতেছে। আচ্ছা, এবার সেই যে আরেকটি কালেকশন খাটের।
এই যে একটা খাট, খাটের কোয়ালিটিটা দেখেন বা এগুলো বিশ্বাস করেন মাঝখানের খালির কাঠ।
আচ্ছা আচ্ছা,
কোনো ব্যক্তি যদি বলতে পারে যে এটা চিটাগং সেগুন না, ডাবল জরিমানা, ডাবল ডাবল জরিমানা, 2.5 ইঞ্চি, 25,000 টাকা।
ডাবল জোড়া 2.5 ইঞ্চি। আচ্ছা, এর প্রাইসটা কিরকম আছে? 25,000 টাকা। হাইসাটা কত ইঞ্চি ভাইয়া?
হাইসে 1.5 ইঞ্চি বাই 6 ইঞ্চি।
1.5 বাই 6।
জি, এই পিছনে একটা আছে
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম 6 ফিট বাই 7 ফিট, এটাও 25,000।
25,000 টাকা, 25,000,
আচ্ছা, এর পাশে আর কোনটা থাকবেন ভাই? 26-এর মডেল, 27,000।
27,000 টাকা।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম
সেম পাখা,
3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি থাকতেছে স্যাম পাখা, 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7, দাম মাত্র 30,000,
30,000। এই যে পিছনে আরেকটি আছে দেখেন,
25,000 টাকা, 25,000।
25,000 টাকা। আচ্ছা, 2.5 ইঞ্চি তো। বেশ কিছু আলমারি কালেকশন দেখছিলাম ভাই সাইড দিয়ে।
এটা আপনার ভিতর বাই সেগুন কাঠের, এটা অফারের মাল, মাত্র 40,000 টাকা।
আচ্ছা, 40,000।
ভিতর বাই যা আছে সেগুন।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম 30,000, 25,000।
এটা 30,000, এটা 25,000, এটা 25,000, ওইটা 35,000।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের তো, ভিতরে গামারি।
ভিতরে গামারি, যেটা 35 ওটা সেগুন।
আচ্ছা, এর পিছনে যেটা ভিতরে 35 সেগুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটি খাট,
এই যে একটা খাট পিছনে রাখা, অথবা জায়গার কারণ দেখাইতে পারতেছি না, একদম হাতের নকশা।
খুব সুন্দর একটি খাট থাকতেছে। আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটা 25,000 টাকা ভাই, 25,000।
25,000 টাকা। আচ্ছা, এর পাশে আর কোনটা থাকতেছে ভাই?
এই যে যাদের অর্ধেক দরকার, 18,000, 16,500,
ওয়ার্ডরোব 18,000, 16,500 টাকা। 6 ফিট 5 ফিট 7 ফিট 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চির উপরে করা,
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
শুধু 28,000 টাকা, 28,000,
28,000 টাকা। 3.5 ইঞ্চি সলিড কাঠের উপরে থাকতেছে, 5 ফিট বাই 7 ফিট, মাত্র 28,000 টাকা।
28।
সেমি ডাবল যেটা। আচ্ছা, নিউ ডিজাইন,
এই যেটা নিউ ডিজাইন, কাঠের কোয়ালিটি গুলো দেখ,
খুব সুন্দর একটি খাট থাকতেছে দেখেন। আর কাঠের যে কোয়ালিটি আর নকশাগুলো একবার ফিনিশিং করা থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট।
3 ইঞ্চি 3.5 ইঞ্চি উপরে করা, দাম মাত্র
আচ্ছা, 28,000।
এই যে
কিছু। আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
দাম মাত্র 30,000, 3.5 সেমি।
3.5 ইঞ্চি সেমি বক্সে। ভাই এই সাইডে আরেকটি দেখছিলাম, খুব সুন্দর লাভ কাট কালেকশনটা দেখেন, এত সুন্দর কালেকশন থাকতেছে।
লাভ খাট, সম্পূর্ণ হাতের ডিজাইন,
ভাই এটা কোন জায়গায় সেগুন থাকতেছে?
চিটাগাংয়ের সেগুন।
আচ্ছা, অনেকেই বলে ভাই রাঙামাটির সেগুনটা খুব ভালো, রাঙামাটি আর চিটাগাংয়ের মধ্যে তফাৎ কি ভাই?
ভাই কোনো তফাৎ নাই, মাটি তো লাল, মাটি নিজের তো করে না, লাল মাটি হইলে ভালো হয়, লবণ মাটি এটা চিটাগং সেগুনের জন্য বিখ্যাত।
মাটি একই। আচ্ছা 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 আচ্ছা, চিটাগাং সেগুনটাই সব থেকে বেস্ট।
বেশ,
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসবে?
এটা 25,000 টাকা।
25,000। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম
এই যে এটা 22,000 টাকা ভাই,
22,000। খুব সুন্দর একটি খাট থাকছে 22,000, 25,000,
সিম্পলের ভিতরে। এটা 25,000, এটা 27,000 টাকা।
27,000 টাকা। নকশাগুলো দেখেন, একবার ভরপুর নকশা, 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজ তো ভাইয়া।
নকশাগুলো King size.
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
এই যে একটা খাট
কালেকশনের তো শেষ নেই ভাই, যেদিকেই তাকাই সেদিকেই সেগুন কাঠের রাজ্য। এই দেখেন, নতুন ডিজাইন নাকি ভাই এটা?
একদম নতুন, এটা 27 ডিজাইন দিয়ে দেন,
27-এর ডিজাইন। আচ্ছা, কোয়ালিটি গুলো দেখেন,
এটা মিস্ত্রি বানাইছে, এটা ইউনিট ডিজাইন। এই ডিজাইনটা এখন পর্যন্ত কারো ঘরে বলতে মানে এটা মিস্ত্রি তৈরি করছে, আমি নিজেও জানি না।
কারো ঘরে যায় নাই। আচ্ছা, এটা 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
মধ্যে একটা চার্জ করে দিচ্ছি, 2.5 ইঞ্চির উপরে করা, দাম 27,000।
আচ্ছা, 27,000, একবার পুরো 5 ফিট।
মানে হাইটটা দেখ, 5 ফিটের কম আছে, 4.5।
আচ্ছা, এর পিছনে আরেকটি দেখছিলাম
এটা রানী গোলাপ খাট,
রানী গোলাপ, দেখেন খুব সুন্দর একটি রানী গোলাপ খাট থাকতেছে 25,000।
25,000 টাকা, 3.5 ইঞ্চির উপরে করা,
পিছনে আরেকটি দেখছিলাম 3.5 ইঞ্চি, leg side same to same,
সিম্পলের ভিতরে, দাম মাত্র 21,500।
28,500। এটার প্রাইস ছিল 25,000 টাকা।
না, এইটা হলো আপনার 35,000, ভিতরে সেখান থেকে।
আচ্ছা, এটা ভিতরে সেগুন, এটা 25,000।
এটা হলো 25,000। 25।
আচ্ছা, এক পাশে কালেকশন তো শেষ নেই ভাই,
যাদের খাটের দরকার ভালো করে
একবার ফ্রেশ কন্ডিশন দেখেন,
30,000।
30,000। আচ্ছা, এর পিছনে আরেকটি দেখছিলাম 25,000।
এই যে এটা 25,000 টাকা, 25,000।
ভাই এটা 30,000 আর 25,000 তফাৎ।
এটা তফাৎটা দেখেন, এটা কাঠটা দেখেন, হাইটটা দেখেন, কাঠ বেশি লাগছে।
আচ্ছা, এবং leg side head side same to same থাকতেছে ডিজাইনটা, আর পিছনেরটা থাকতেছে স্কোয়ারের ভিতরে লেগ সাইডটা। আচ্ছা, পিছনে একটি সোফার কালেকশন দেখছিলাম
এটা 32,000 টাকা।
32,000 টাকা। খুব সুন্দর একটি সোফার কালেকশন।
এই যে দেখেন কালেকশনটা দেখেন কত সুন্দর কালেকশন থাকছে। 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট 7 ফিট, দাম মাত্র 30,000, 3.5 ইঞ্চির উপরে।
30,000, 3.5 ইঞ্চি। পিছনে আরেকটি দেখছিলাম, ওরে ভাই ডিজাইন তো শেষ নাই, এত সুন্দর ডিজাইন।
এই যে পিছনে একটা, দাম 25,000।
25,000। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই, কালেকশন তো শেষ নাই, কোনটা ছেড়ে কোনটা দেখাবো ভিউয়ার্স দেখেন।
কালেকশন শেষ আছে ভাই,
অনেকেই আফসোস করে যে ভাই আমি এই নকশা দেখতে পাইলাম বা ওই নকশা দেখতে পাইলাম।
25,000 টাকা।
25,000, 2.5 ইঞ্চি।
আড়াই 3.5 ইঞ্চি, 30,000।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম 3.5 ইঞ্চি, তাই 30,000।
এটাও 30,000, 30,000।
এটাও 30,000। খুব সুন্দর একটি ডিজাইনে থাকতেছে।
এই যে সুকেশটা দেখ,
এই যে শোকেসটা থ্রি পার্লার
থ্রি বলল 18,000।
18,000 টাকা। ভিতরে গামারি না বোর্ড?
ভিতরে তো বড়।
আচ্ছা, পিছনে এই যে পিছনে একটি খাট দেখছিলাম একবার স্কোয়ারের ভিতরে
এই যে সিম্পলের ভিতরে, সিম্পলের ভিতরে দাম মাত্র অফারের মাল 20,000 টাকা, 20,000 টাকা।
20,000, একবার ফিক্সড লো, এইটার পরে আর কোনো নাই।
লো ফিডার না,
আচ্ছা, এই যে
দাম 30,000 টাকা।
30,000।
30,000।
আচ্ছা, 6 ফিটের 7 ফিট। পিছনে একটি, ওরে ভাই ডিজাইন তো সেই ফুটাইছে ভাই, ভরপুর কাজ থাকতেছে দেখেন।
ডিজাইনের যেরকমের কাঠও সেরকম, দাম 27,000।
আচ্ছা, 27,000। আচ্ছা দেখেন আর 2,000, 25,000, 2.5 ইঞ্চি।
আরো 2,000 ডিসকাউন্ট, 25,000। আর এই যে ডাইনিং টেবিল,
এই যে ডাইনিং টেবিল, খুব সুন্দর সুন্দর কালেকশন ডাইনিং টেবিলে থাকতেছে দেখেন।
ডাইনিং টেবিল শুধু দেখাই দিয়েন 25,000 টাকা পার পিস, 25,000।
পার পিস, মানে যেটা নিব 25,000 টাকা।
জি, সিম্পলের ভিতর যেটা নেবে 25।
আচ্ছা, এই যে এখানে একটা ওয়াল ক্যাবিনেট।
এটা হলো ভিতর বাহির যা আছে সম্পূর্ণ সেগুন কাঠের, দাম মাত্র 38,000।
আচ্ছা, 38,000 টাকা।
38।
এই যে এটা 25,000। এটার প্রাইসটা কত আসবে ভাই?
এটা হলো একদম মানে নতুন নিউ ডিজাইন, সেমি ভিক্টোরিয়া।
আচ্ছা, স্যাম ভিক্টোরিয়া। এই যে কালেকশন।
আগে ছিল আপনার অন্য ডিজাইন, এখন হলো ডিজাইনটা চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আছে?
দাম মাত্র 37,000, 37,000 একদম ফিক্স প্রাইস, কোনো দামাদামি চলবে না।
37,000। আচ্ছা, ফিক্সড। আচ্ছা, এই যে কালেকশন গুলো দেখেন, ওয়াল ক্যাবিনেট
যে ক্যাবিনেট দেখ, অল ক্যাবিনেট 35,000।
6 ফিট বাই 7 ফিট 35,000। এই যে কালেকশন গুলো দেখেন, এই সাইটে অভাব নাই একদম।
একটা সিম্পল খাট, যাদের সিম্পলের ভিতরে দরকার, দাম 22,000, 22,000,
আচ্ছা, সিম্পল 22,000। আচ্ছা, পিছনে এই যে আরেকটি দেখছিলাম, খুব সুন্দর একটি খাট,
30,000, 30।
30,000। আচ্ছা, এর পাশে এই দেখেন কালেকশন গুলো দেখেন, কালেকশনের শেষ নাই এত পরিমাণে। এই যে ডাইনিং টেবিল, এখান থেকে যেটা নেবেন পার পিস 25,000 টাকা, জাস্ট স্ক্রিনশট পাঠাবেন। আর এই যে ওয়াল ক্যাবিনেট গুলো ছিল দেখেন, ওয়াল ক্যাবিনেট, এগুলো ওয়াল ক্যাবিনেট প্রাইস তো সেম 20,000 টাকা। আচ্ছা
না, এই বলতে কি, আমি পার্সোনাল ভাবে দুইটা শোকেস বানাইছি, এগুলোর ভিতরে কাঠ দেওয়া।
আচ্ছা
দেখলাম চিন্তা করে যে কাঠের গুলো কিরকম কোয়ালিটি খরচ করে, আর হইলো আপনার বোর্ডের কিরকমের, এগুলো আমার 3,000 টাকা বেশি খরচ করে, 23,000 টাকা, 23,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা। এটাও 23,000, এটাও 23,000, এইটা 20,000।
এটা 20,000 টাকা, এটা ভিতরে এই জন্য
আচ্ছা, এবার কিছু ওয়ার্ডরোব ছিলাম
15,500।
পার পিস, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে কি আছে?
কি হচ্ছেন? এই যে আরেকটি দেখেন
এই যেটা আছে ভিতরে গামারি, বাইরে চিটাগাং সেগুন, দাম মাত্র 23,000, 23,000।
23,000। আচ্ছা, 23,000।
ডাইনিং দেখাই।
এই যে ডাইনিং টেবিলটা খুব সিম্পল ডিজাইনের মধ্যে থাকতেছে। ডাইনিং টেবিলটা দেখেন, এত সুন্দর ডাইনিং টেবিল। আর পায়াটা কত ইঞ্চি ভাই?
এটা আপনার তিন তিন পায়া।
সলিড।
চলে।
আচ্ছা,
তিন তিন পায়া।
শেষ।
আর সবচেয়ে বড় কথা ভাই, আমাদের কোনো হোম ডেলিভারি সিস্টেম নাই। কেন নাই এটা তো আপনি ভালো করে জানেন যে কাস্টমার নিয়ে এসে এটা টাকা দেয় না, টাকা দেয় না, কি করবো ভাই?
আচ্ছা আচ্ছা,
এই কারণে আরো ভালো পাঁচটা কাস্টমার হয়, এক কাস্টমারের কারণে আরো পাঁচটা কাস্টমার নষ্ট।
আচ্ছা,
কোনো হোম ডেলিভারি সিস্টেম নাই। যদি কারো পছন্দ হয় আসবেন, দেখবেন, দেখে নিয়ে যাবেন। আর যদি বিশ্বাস থাকে তাহলে টাকা পাঠাবেন, মাল চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই একটু লোকেশনটা জানিয়ে দেবেন।
ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ, শাহ আলম ফার্নিচার।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।